আসসালামু আলাইকুম আমার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনারা কোথায়? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবের খুবই গুরুত্বপূর্ণ একটা আরবি ভিডিও। আশা করি যারা নতুন এই আরবি শব্দগুলো শিখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের খুব গুরুত্বপূর্ণ আরবি ভিডিওটি। তুমি চিন্তা করো না, ইনতা মাফি ফিকির। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, মাফি হচ্ছে না, শব্দটা হচ্ছে মাফি। ওকে, ফিকির হচ্ছে চিন্তা করা। তুমি চিন্তা করো না, ইনতা মাফি ফিকির। আমি কাজ করব, আনাসই সগল, আনাসই সগল, সগল হচ্ছে কাজ। ওকে, আমার কাজ আছে, আনাফি সগল, আনা ফি সগল, আপনার কাজ আছে। এখন ব্যাপারটা কিভাবে বলবেন? আমার কাজ আছে, আনাফি সগল, আনা হচ্ছে আমি অথবা আমার, ফি হচ্ছে আছে, সগল হচ্ছে কাজ, আনাফি সগল, আমার কাজ আছে। আমি কাজ করব না, আরবি হবে আনা মা বুগা সগল। আনা হচ্ছে আমি, মা বুগা অর্থাৎ দরকার নেই বা করব না, সগল হচ্ছে কাজ। আনা মা বুগা সগল, আমি কাজ করব না, অথবা আনা মাইবি সগল, আনা মাইবি সগল, আমি কাজ করব না। আমার কাজ দরকার, আনা আবগা সগল, আনা হচ্ছে আমার, আবগা হচ্ছে দরকার, সগল হচ্ছে কাজ, আনা আবগা সগল, আমার কাজ দরকার, অথবা আনাই বিসগল, এটাও বলতে পারেন, ঠিক আছে। কাজ অনেক কষ্টের, সগল তাব মাররাহ, সগল তাব ওয়াজেদ, সগল তাব কেতির, যে কোনো একটা ভাষা বলতে পারেন, সমস্যা নেই। সগল হচ্ছে কাজ, তাব হচ্ছে অনেক কষ্ট, মাররা অর্থাৎ অনেক অনেক, এটা বোঝাতে মাররা ব্যবহার করা হয়। ওকে, সগল তাব মাররা, কাজ অনেক কষ্টের। কাজ অনেক সহজ, সগল ফি বসিত, সগল ফি বসিত, অথবা সগল মাররা বসিত, অথবা সগল বসিত, যে কোনো একটা বললে হবে, সমস্যা নেই। তুমি কাজে ফাঁকিবাজ, ইনতা সগল মিন্না মিন্না, ইনতা সগল মিন্না মিন্না, ইনতা হচ্ছে তুমি, সগল হচ্ছে কাজ, মিন্না মিন্না হচ্ছে ফাঁকিবাজিকে বলে, ঠিক আছে। অথবা ইনতা সগল আলী বাবা, যে কোনো একটা বলতে পারেন। আমি জানি না, আমি জানি না, আনা মাফি মালুম, আনা হচ্ছে আমি, মাফি মালুম অর্থাৎ জানি না, আমি জানি না, আনা মাফি মালুম অথবা আনা মায়ারেফ, এটাও বলতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। আরবি একটা ভাষা অনেকভাবে বলা যায়। আপনারা সবসময় লোকাল ভাষাটা শিখবেন, কারণ লোকাল আরবিদের সাথে কথা বলতে হলে অবশ্যই লোকাল ভাষা শিখতে হবে, ঠিক আছে। আমি চিনি না অথবা বুঝি না, এই শব্দটা ব্যবহার করতে আপনারা আরবিতে বলবেন আনা মাই আরেফ, আনা মাই আরেফ, আমি চিনি না অথবা বুঝি না, যে কোনো একটা বোঝাইতে এটা বলবেন যে আনা মাই আরেফ অথবা আনা মাই আরেফ এটা বলতে পারেন, সমস্যা নেই। আমি বুঝতে পারছি, আনা আরেফ, আমি বুঝতে পারছি। বুঝতে পারা সম্পর্কে যদি আরবি বলেন তাহলে বলতে হবে আনা আরেফ অথবা আনা মালুম, অনেকে বলে আনা মালুম, ঠিক আছে। আমি বুঝতে পারছি, আনা আরেফ, এটা বলতে পারেন। এটা খুবই চালু ভাষা, লোকাল ভাষা, ঠিক আছে। তুমি এটা নাও, ইনতা শিল হাদা, ইনতা শিল হাদা, ইনতা হচ্ছে তুমি, শিল হচ্ছে নেয়া, হাদা হচ্ছে এটা, তুমি এটা নাও, ইনতা শিল হাদা অথবা শিল হাদা। আমি আরবি জানি, আনা মালুম আরবিক, আনা মালুম আরবিক, আনা হচ্ছে আমি, মালুম হচ্ছে জানা, আরবি হচ্ছে আরবি। আমি আরবি জানি, আনা মালুম আরবি। আমি আরবি জানি না, আনা মাফি মালুম আরবি, আনা মাফি মালুম আরবি। আনা হচ্ছে আমি, মাফি মালুম অর্থাৎ জানি না, আরবি হচ্ছে আরবি। আনা আরবি জানি না, আনা মাফি মালুম আরবি অথবা আনা মাই আরেফ আরবি, আনা মাই আরেফ আরবি, এটাও বলতে পারেন। আমি আরবি শিখতে চাই, আনা এবি তালিম আরবি, আনা এবি তালিম আরবিক, অর্থাৎ আমি আরবি শিখতে চাই, আনা এবি তালিম আরবিক। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন প্রায় 80% সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলটাকে বড় হতে দিন। আপনাদের চ্যানেল সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।